এখন আমরা প্রেজেন্ট Indefinite Tense নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট Indefinite Tense হচ্ছে বর্তমান সময়ে কোনো কাজ হয় অথবা অভ্যাসগত সত্য অথবা চিরন্তন সত্য এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট Indefinite Tense বলে। অর্থাৎ present indefinite tense present indefinite tense. তো প্রেজেন্ট Indefinite Tense-এর সংজ্ঞা হচ্ছে যে বর্তমান সময়ে কোনো কাজ হয় অথবা অভ্যাসগতভাবে সত্য অথবা চিরন্তন সত্য এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট Indefinite Tense বলে। অর্থাৎ বর্তমান সময়ে কোনো কাজ হয় কোনো কাজ হয় অথবা অভ্যাসগত সত্য অভ্যাসগত সত্য অথবা চিরসত্য চিরসত্য এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট Indefinite Tense বলে। Indefinite Tense বলে। এখন বিষয়টি হচ্ছে যে অভ্যাসগত সত্য কি এবং চিরসত্য কি। অভ্যাসগত সত্য হচ্ছে যে অনেক মানুষের অনেক ধরনের অভ্যাস থাকে, এটা হচ্ছে অভ্যাসগতভাবে সত্য এবং ওই অভ্যাসটি নির্দিষ্ট সময়ে উনি পালন না করলে হয়তো ওনার ক্ষতি হবে। একইভাবে চিরসত্য হচ্ছে প্রকৃতিগতভাবে যা সত্য, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, চিরসত্য, এটা কখনো পশ্চিম দিকে হবে না। আবার পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এটাও চিরসত্য, এগুলো কখনো কোনোভাবেই পরিবর্তন হবে না, তাই এগুলোকে বলা হয় চিরসত্য। তো প্রেজেন্ট Indefinite Tense-এর গঠন প্রণালী, প্রেজেন্ট Indefinite Tense-এর গঠন প্রণালী কি হবে একটু দেখে নিই। গঠন প্রণালী, গঠন প্রণালী হচ্ছে অর্থাৎ কোনো বাক্য আমরা ওই টেন্সে কিভাবে গঠন করতে পারবো, ওই টেন্স অনুযায়ী আমরা একটি বাক্য কিভাবে গঠন করব তাকে বলা হয় গঠন প্রণালী। অর্থাৎ ওই টেন্স অনুযায়ী প্রথমে সাবজেক্ট হবে, প্রথমে সাবজেক্ট হবে, subject S U B J E C T, subject হয়। সাবজেক্ট মানে হচ্ছে কর্তা, অর্থাৎ যিনি কাজ করেন তাকে সাবজেক্ট বলে। এরপর হচ্ছে সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব। তো সাহায্যকারী ভার্ব, এই টেন্সে কোনো সাহায্যকারী ভার্ব নেই। তোমরা মনে রাখবে যে প্রেজেন্ট Indefinite Tense-এ কোনো সাহায্যকারী ভার্ব নেই। তো লিখে রাখতে পারো তোমরা যে এই টেন্স এ কোনো সাহায্যকারী ভার্ব নেই, প্রেজেন্ট Indefinite Tense-এ কোনো সাহায্যকারী ভার্ব নেই, এটা মনে রাখবে তোমরা। এরপর কি? এরপর হচ্ছে মূল ভার্ব। এখানে মূল ভার্বের প্রেজেন্ট রূপ বসবে, অর্থাৎ সাধারণত একটি ভার্বের আমরা তিনটি রূপ জানি, প্রেজেন্ট রূপ, পাস্ট রূপ ও পাস্ট পার্টিসিপল রূপ। এছাড়া মূল ভার্বের সাথে আইএনজি লাগলে ওকে প্রেজেন্ট পার্টিসিপলও বলে। যাই হোক, তো এখানে মূল ভার্বের প্রেজেন্ট রূপ বসবে।
মূল ভার্বের প্রেজেন্ট রূপ বসবে, প্রেজেন্ট রূপ বসবে, মূল ভার্বের প্রেজেন্ট রূপ বসবে।